অবশেষে মারা গেছেন বাংলাদেশে প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন তার পুত্র তারেক রহমান। হাসপাতালের সামনে নেতাকর্মীদের ভিড়। দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত।
মারা গেছেন বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। তৃণমূল নেতাকর্মীদের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া।
এবার আর কোনো গুজব নয়, নয় কোনো জল্পনা কল্পনা। সত্যি সত্যি চলে গেলেন চলে গেলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গেছেন।
আপনারা অলরেডি জেনে গিয়েছেন যে আজ সকাল ছয়টা বাজে এভারকেয়ার হসপিটালে বেগম খালেদা জিয়া মারা যান।
বেগম খালেদা জিয়া আর বেঁচে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। তিরিশে ডিসেম্বর বাংলাদেশের সময় ছয়টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। যদিও অনেকেই মনে করছেন বেগম জিয়া মারা গেছেন অনেক আগেই, কেবল রাজনৈতিক কারণেই তা গোপন করা হয়েছিল। লাশ নিয়েও রাজনীতি করা হলো। এবার তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন তার পুত্র তারেক রহমান এবং দলীয় নেতারা। তার মৃত্যু ভেঙে পড়েছে জিয়া পরিবার এবং শোকের ছায়া বইছে সারা দেশে। লাখো মানুষের কাছে খালেদা জিয়া ছিল এক অপসহীন নাম। জানা যায় বেগম জিয়ার জানাজা এবং দাফন করা নিয়ে আলোচনা করছে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। তারেক রহমান ডক্টর ইউনুসকে ফোন দিয়ে কান্না করছেন। বিপদে আপদে সবসময় বেগম জিয়া দেশের মানুষের পাশে ছিল। তিনি কখনো অন্যের সম্মুখীন হয়েও দেশ ত্যাগ করেননি। তিনি দেশের মানুষের জন্য সর্বদাই নিজের জান কোরবান করে গেছেন। খালেদা জিয়ার এই নির্মম মৃত্যু বাংলাদেশের রাজনীতিতে এক কালো অধ্যায় বইছে আজ।
তাকে বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য তাকে এবারেও বলা হয়েছে, সে শেষ মুহূর্তে বলেছে না, আমার দেশ বাংলাদেশ, আমি এই দেশেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই, আমি বিদেশে যেতে চাই।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নাই। মৃত্যুতে সাত দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শোক পালন করবে।
জানা গেছে তিনি তার ফুসফুস সংক্রমণ নিয়ে তেইশ নভেম্বর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন খালেদা জিয়া। এরপর দেখা দিয়েছিল নিউমোনিয়া, এর সাথে ছিল কিডনি, লিভার, আর্থ্রাইটিস ও ডায়াবেটিসের পুরনো সমস্যা। চিকিৎসকেরা সর্বোচ্চ চেষ্টা করলেও একটি রোগের চিকিৎসা করতে গেলে আরেকটি রোগের উপর বিরূপ প্রভাব পড়ে। শেষ পর্যন্ত তাকে আর বাঁচানো যায়নি, মারাই গেলেন তিনি। রাজনীতিতে খালেদা জিয়ার অবদান ছিল অপরিসীম। সংকটে নেতৃত্ব দেওয়া, দেশের অগ্রগতির জন্য অবিরাম পরিশ্রম এবং সাধারণ মানুষের পাশে থাকার জন্য তিনি স্মরণীয় হয়ে থাকবেন। জুলাই ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার আমলে দুই মামলায় খালেদা জিয়ার কারাদণ্ড হয়েছিল। দুই বছরের বেশি সময় অতি নির্যাতনের মধ্যে দিয়ে কারাবন্দী ছিলেন। দুই হাজার বিশ সালে তৎকালীন সরকারের শর্ত সাপেক্ষে মুক্তি পেয়েছিলেন খালেদা জিয়া। যদিও তাকে চিকিৎসার জন্য দেশের বাইরে যাওয়ার জন্য অনুমতি দেওয়া হয়নি। গণ অভ্যুত্থানে দেশ স্বাধীন হওয়ার পর খালেদা জিয়া মুক্তি পেয়েছিলেন এবং যুক্তরাষ্ট্রেও তিনি চিকিৎসা নিয়ে ছয় মাস পরে দেশে ফিরেছিলেন। হঠাৎ এই রোগে অবশেষে এভারকেয়ার হাসপাতালেই তার মৃত্যু হয় আজ।
আজকে সকাল ছয়টায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। ঠিক আশি বছর বয়সে তিনি কিন্তু ইন্তেকাল করেছেন।
জানা যায় খালেদা জিয়া হাসপাতালে অনেক আগেই মারা গেছেন, কিন্তু তার ছেলে তারেক রহমান এই কথাটি গোপন রেখেছে নিজের রাজনৈতিক স্বার্থে। কেননা মানুষ যদি জেনে যায় খালেদা জিয়া বেঁচে নেই, তাহলে মানুষ বিএনপি থেকে মুখ ফিরিয়ে নেবে। সেজন্য তারেক রহমান এই রাজনীতির কারণে তার মরার কথাটি গোপন রেখেছিলেন। চিন্তা করছেন তো কেমন ছেলে মায়ের লাশ নিয়েও রাজনীতি করে। এখন বাংলাদেশের জনগণ সব বুঝে গেছে। তারেক রহমানের দিকে মানুষের ক্ষোভ বিক্ষোভে অনেকে তো বিএনপি থেকে পদত্যাগ করছেন। আজ বাংলাদেশের একটি কালো অধ্যায়ের দিন, রাজনৈতিক অঙ্গন তোলপাড় এক অপসহীন নেত্রী বিদায়ে। খালেদা জিয়া যে বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিলেন সেটা মানুষ আস্তে আস্তে বুঝতেছে।